পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে নির্মল উত্তর চব্বিশ পরগনা গড়ার লক্ষ্যে সরকারি স্তরে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণের মারফত নির্দেশ দেওয়া হয়েছে সচেতনতামূলক নানা পদক্ষেপ গ্রহণ করার জন্য। সেই নির্দেশকে সামনে রেখে এবার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তরফে আয়োজিত হলো সচেতনতামূলক মিছিল। এই মিছিলে মূলত ডেঙ্গু সচেতনতা, প্লাস্টিক ব্যবহার না করা ও করোনার সচেতনতা বজায় রাখাকে সামনে রেখেই করা হয়। এই মিছিলটি পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে পাতুলিয়া বাজারে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান তপতী দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য সহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম সংসদ সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েতের কার্যনির্বাহী আধিকারিক সুদর্শন বিশ্বাস সহ পঞ্চায়েতের স্থায়ী ও অস্থায়ী কর্মীরা। সচেতনতা সম্বলিত তিনটি ব্যানার নিয়ে পথ চলতি মানুষকে সচেতনতার বার্তা দেন উপস্থিত সকলে। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতী দাস বিশ্বাস জানান,
উদ্যোগ নেওয়া হয়েছে পঞ্চায়েত?
পতঙ্গ বাহিত যে রোগ,
উনত্রিশ তারিখ থেকে চার তারিখ অবধি এই এক সপ্তাহের একটা কর্মসূচি দেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আজকে আমরা প্রথম দিন একটা র্যালি বার করলাম পাতুলিয়া পঞ্চায়েত থেকে এবং পাতুলিয়া বাজার অবধি। এখানে মূল বক্তব্য হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, জমা জল জমতে দেওয়া যাবে না, জমা জলে মশার ডিম পারে এবং তাতে ডেঙ্গু হতে পারে। সেই ডেঙ্গুকে রুখতে গেলে আমাদেরকে সবাইকে সচেতন হয়ে এই জমা জলটা যাতে না জমে সেই ব্যবস্থা করতে হবে। আর প্লাস্টিক বর্জন রয়েছে সঙ্গে সঙ্গে, এবং যে করোনা যে আমাদের থেকে একেবারে ছেড়ে চলে গেছে এমনও নয়, মাঝে মধ্যে শোনাও যাচ্ছে এবং তার জন্য আমাদের একটা সচেতনতা শিবির আমরা সেই একই সঙ্গে এই তিনটে বিষয়ের উপরে জোর দিয়েছি এবং এই নিয়েই আমাদের আজকে ডেলিটা মূল বক্তব্য এটাই থাকছে। তিন
ডেঙ্গুর একটা প্রকোপ বেড়েছে রাজ্য জুড়ে, তো সেই ক্ষেত্রে পঞ্চায়েতের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
পঞ্চায়েত আমার ভিসিডি ভিআরপি এরা কিন্তু প্রতিদিন প্রত্যেকটা ওয়ার্ডে যাচ্ছে এবং গিয়ে কোথায় জল জমা আছে কি না ভিআরপিরা দেখছে এবং ভিসিডিরা সেগুলো পরিষ্কার করছে। যদি কোথাও মশার লার্ভা থেকে থাকে তাহলে পঞ্চায়েত তরফ থেকে সেখানে ইয়ে টেমিফস যেটা লিকুইড রয়েছে ওটা স্প্রে করা হচ্ছে যাতে মশার লার্ভাটা মারা যায়, সেই ব্যবস্থাই নেওয়া হয়েছে।
ব্যবসায়ীদের কাছে আমাদের আবেদন, আপনাদেরকে বলা সত্ত্বেও আপনারা আবেদন মানছেন না। যদি না মানেন তাহলে আমাদেরকে সেভাবেই কাজ করতে।
আছে সবাই এখানে যৌথ প্রচেষ্টায় যে এই র্যালি র্যালি আমাদের এখানে পাতুলিয়া বাজারে এসে শেষ হবে। আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের দু চার কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ শুধু আমরা পরিশ্রম করলে হবে না, আমরা কাজ করলে হবে না, আপনাদেরকেও সহযোগিতা আমাদের সাথে করতে হবে। না হলে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে এই কর্মসূচি কখনো সফল হবে না। তাই বলছি, আমাদের বাজারে যারা দোকানদার আছেন সেই দোকানদারকে বলবো যে আপনারা যে প্লাস্টিকটা ব্যবহার করেন সেভেন্টি ফাইভ মাইক্রো উপরে আপনারা ব্যবহার করবেন, নিচে করবেন না। দেখুন, প্লাস্টিক সারা বিশ্ব এবং
প্লাস্টিক পঁচাত্তর মাইক্রনের নিচে ব্যবহার করা হচ্ছে। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি যে শুধু পঁচাত্তর মাইক্রন নয়, আগামী ডিসেম্বর মাসের পর থেকে সেটা দেড়শো মাইক্রনের। তাই এই অভিযানে আমি এখন আমাদের পঞ্চায়েতের ইএসআই।
আমাদের গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা আজকে প্রথম দিন যে এক সপ্তাহ ধরে কর্মসূচি পরিষ্কার পরিচ্ছন্ন সপ্তাহ প্রথম দিন আমরা আজকে এখানে পরিচালনা করছি। তার মধ্যে রয়েছে আমাদের প্লাস্টিক বর্জন, এটা একটা বিষয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচির প্রথম যে ধাপ সেটা হচ্ছে কোথাও যেন জল না জমে। আপনারা জানেন যেখানেই জল জমুক সেখানে মশার লার্ভা হবে, ম্যালেরিয়া হবে, ডেঙ্গু হবে। কোন মশাতে ডেঙ্গু হবে, ম্যালেরিয়া হবে সেরকম কোনো বিষয় নয়, সেটা ভাবার কোনো কারণ নেই। মশা যাতে না হয় সেজন্য আমাদের কোথাও জল জমতে আপনারা দেবেন না। বাড়ির সমস্ত জায়গাতে দেখবেন আশেপাশে অনেক পাত্র থাকে, সেখানে জল জমে। সকলেই এ ব্যাপারে আরো একটুখানি তৎপর হবেন যাতে আগামীতে এগুলো কাটিয়ে উঠতে পারি। আর আমাদের আজকে প্রথম দিনের যে কর্মসূচি, এরপরে আগামীকালের কর্মসূচি রয়েছে যে সমস্ত পঞ্চায়েতের।
সমস্ত এলাকাবাসীর প্রতি আবেদন রাখব, পরিবেশকে মুক্ত রাখুন, সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলুন। আমরা মানুষের প্রতি গভীর আবেদন রাখব, আপনারা প্রত্যেকে সচেতন হন, আমাদের পাশে থাকুন। সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলে আমাদের এই পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য এই সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে আপনাদের প্রতি পঞ্চায়েতের পক্ষ থেকে সমাজ ব্যবস্থা গড়ে।
ধীরে ধীরে পরিচ্ছন্ন রাখতে, সুস্থ পরিবেশ গড়ে তুলতে প্রত্যেকের প্রতি আবেদন, আপনারা সচেতন হন। যেখানে জল জমবে সেখানেই মশা ডিম পাড়ে। আমাদের ভিসিডি, ভিআরপি আপনারা একটু সহযোগিতা করবেন, তাতে আমাদের প্রত্যেকেরই সুবিধা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।